বাবা, এই দেখো আমার অফিস থেকে তোমার জন্য একটা দই মেকার দিয়েছে। আচ্ছা বাবা, তুমি যে দই পছন্দ করো, এটা আমার অফিস কি করে জানলো? কি করে জানলো তুমি বলো তো?
মনে হয় হচ্ছে ল্যাপটপে দেখছে।
আমাদের ভিডিও দেখছে?
হ্যাঁ।
ভিডিও দেখে বুঝতে পারছে?
হ্যাঁ, বুঝতে তো পারবে। বাবা, তোমার অফিস থেকে দই মেকার কেন দিল?
কেন দিল তা তো জানি না।
অন্য কিছু দিতে পারতো।
পারতো, কিন্তু কেন দিচ্ছে আমি তো জানি না। ওসব কথা বলার দরকার নেই। তোমার এটা পছন্দ হয়েছে কি তাই বলো।
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে এটা। তাই বলে একটা দই মেকার দিবে অফিস থেকে একটা।
চুপ কর, চুপ কর, চুপ কর, ওসব বলিস না, বলিস না, চাকরি থাকবে না, চাকরি থাকবে না, বলিস না। এটা কেমন হয়েছে সেটা বল। দেখ, এটা একটা, এই যে, এই দেখো, দেখছো এটা ঢাকনা, এটা দেখছো, এটা আর একটা ঢাকনা, দুইটা ঢাকনা দেখছো। আর এটা বড় একটা বাটি, এটা খোলা যায়, ঠিক আছে? এখন দই বানায় দেখতে হবে কেমন হয়, ঠিক আছে? Let's go. এইবার শোনো, এখানে দই বানাতে গেলে প্রথমে এই দুধটাকে জাল দিয়ে তোমরা অর্ধেক করে ফেলবা। পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এভাবে এভাবে তোমরা একটু নাড়াবা, নাড়ায় এভাবে একটু গেজা গেজা করবা, ঠিক আছে? করে এর ভিতরে এবার দম্বল দিয়ে দেবা, যেটা টক দই দিয়ে একটু মিক্স করে নেবা, নিয়ে এটার ভিতরে আমরা ঢেলে দিব। এইবার টক দইটা এইভাবে ঘুটে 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 নাও, নিয়ে দইয়ের ভিতরে আস্তে আস্তে করে দিবে আর নাড়াবে, আস্তে আস্তে দাও আর না, সুন্দরভাবে মিক্স করবে, ঠিক আছে? কিচ্ছুই না, দুধটাকে অর্ধেক করে ফেলবা, চিনি দিবা, টক দই দিবা, দিয়ে বসাই দিবা, যতক্ষণ লাগে দই হয়ে যাবে, নিশ্চিত দই হবে, মিস হওয়ার কোনো কারণ নাই, দই হবেই হবে।
আমি এর ভিতরে দেবো।
ঘুটো ঘুটো রে ঘুটো, ঘুটো রে ঘুটো, ঘুটো রে ঘুটো, ঘুটো রে ঘুটো। এত ঘোটাঘুটি কেন করো? আরে ভাই, দই মেকার আছে, অফিস থেকে দই মেকার দিচ্ছে, এই জন্য একটু ঘোটাঘুটি বেশি করছি, বুঝছো? দই বানাতে হবে।
গ্যাস হয়ে যাচ্ছে তাই না? দেখো বন্ধুরা, গ্যাস হয়ে গেছে একদম।
এখন আস্তে আস্তে দই মেকারের মধ্যে দিয়ে দাও। ও টিটিং টিটিং টিং টিং, এই দেখো কতগুলো হয়েছে, দেখছো? এইটা এবার বসায় দাও, ঢেকে বসায় দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ওকে, ঢেকে দাও।
আমি দেবো ওটা, আমি দেবো না।
এবার কারেন্টে দিয়ে দাও।
বাবা বাবা দেখো দই হয়ে গেছে।
হয়ে গেছে? একটু দেখি, দেখি তো। দেখি তো, এটা কেটে দেখি তো দই হয়ে গেছে কিনা।
এ বাবা, তাই তো একদম দই হয়ে গেছে দেখো। ও রে, খাবা? আমি তো খেয়ে দেখি। হ্যাঁ, আর একটু ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যেত।
দেখে ঠিক করে দিনি।
খেয়ে দেখো, খেয়ে দেখো, আগে বেবি স্যান্ড টেস্ট করে দেখবে দই হয়েছে কিনা। কেমন টেস্ট?
অল্প মজা।
অল্প মজা।